Welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমি আর আমার ছেলে। জীবনটাই শুরু হয়েছে ছেলের হাত ধরে পথ চলা। তো চলো ঘুরে আসি, আমরা পিকনিকে যাচ্ছি অ্যাবাকাস থেকে। তো আমরা গাড়িতে সবাই উঠে পড়েছি। এখন আমরা অ্যাক্রোপলিসের সামনে সবাই দাঁড়িয়েছিলাম, ওখানে আমাদের দাঁড়িয়ে থাকতে বলা হয়েছিল, তো সবাই ওখান থেকে উঠেছি। তো ম্যাডামেরাও ছিল, তো ওখানে তিনজন ম্যাডাম, তারপর তার মেয়ে, মানে সবাই আর কি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে দেউলিতে, গ্রামের সাইডে, এখন এখনও কুয়াশা। তো আমরা নেমে পড়লাম এবার গাড়ি থেকে, আমরা পৌঁছে গেছি দেউলিতে। চলো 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 চলো। এই দেখ ফ্রোজেন গার্ডেন, আমরা ঢুকে পড়লাম এখন।
পিকনিকে।
ওর মার মতো গাড়িতে উঠলেই ঘুম পায়।
আমার বাবা বাবা garden
garden. তো আমরা নেমে পড়লাম আর ভিতরেও ঢুকলাম। ফ্রোজেন গার্ডেন জায়গাটার নাম, এটা হচ্ছে Deul frozen garden, Deuli, sorry Deul না। তো এখানে নামলাম সবাই, নেমে টেমে এখন বাচ্চারা এখন এদিক ওইদিক ছোটাছুটি করছে, কারণ খেলনার অনেক জায়গা আছে, বাচ্চাদের এখানে কোনো অসুবিধাই নেই। তো দেউলিটা হচ্ছে গ্রামের দিকে একদম, কিন্তু জায়গাটা অসাধারণ। আস্তে করে।
আর আর আমি যেতে পারছি না।
এখন ও তোকে শাস্তি দিচ্ছে, তুই এতক্ষণ আগে।
হ্যাঁ আমি তো বসবো, আমি দাঁড়িয়ে আছি ওখানে, বুঝতেই পারছে না ওরা। ও বসবে তো, তোরা একটু খেলে নে, ও দাঁড়িয়ে আছে পিছনে। তারপর এখানে একটা ঘর ভাড়া নিয়েছিল, মানে একটা রুম নিয়েছিল, তো আমাদের ব্যাগ ট্যাগগুলো রাখার জন্য, কারণ অনেকেই তো ব্যাগের মধ্যে পয়সা আছে বা এক্সট্রা জামা কাপড়, কারণ শীতকাল বাচ্চারাও এসেছে, তো সেই জন্য একটা রুম নিয়েছিল এখানে। তো ওই রুমটার মধ্যে আমরা সব ব্যাগ ট্যাগ রেখেছিলাম, কারণ ব্যাগটা না রাখলে অসুবিধায় হয়ে যেত, কারণ খেলাধুলা করা, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে এই দিক থেকে ওই দিকে, আর ব্যাগ একটা করে কাঁধের মধ্যে ঝোলানো, কারণ শীতের জামা কাপড় সব ওখানেই রাখা আছে। তো আসার সময় শীত ছিল প্রচণ্ড, কুয়াশায় ভরা ছিল। তো আমাদের তারপর এবার ব্রেকফাস্ট চলছে। তো এখানে লুচি দিয়েছে, লুচি আলুর দম আর একটা করে কাঁচা গোল্লা দিয়েছে, তার সঙ্গে তো চা আছেই। তো খেলাম, খাওয়া দাওয়ার পর এখন এই যে এরা এখানে খেলাধুলা করছে, তো আমরাও এখানে দেখছি ওরা কোন দিক যাচ্ছে না যাচ্ছে। আর এক কাপ করে চা দিয়েছে খেতে, আর এখানে বসে আছি। তারপর এখানে দেখলাম খুব সুন্দর ফুল গাছ, অসাধারণ, তো ফুলগুলোও ভিডিও করে নিলাম। আর দুটো সুইমিং আছে এখানে, দুটো সুইমিং আছে। তো এখানে বোট আছে একটা। তো যা আমি ঘুরে ঘুরে আর কি টিফিন করা মানে ব্রেকফাস্ট করার পর সব পুরো জায়গাটা আমি আগে ঘুরে নিলাম। তো বাবু দেখছি ওইদিকে খেলছে, তো অনেক বন্ধু পেয়েছে, ও খেলছে ওখানে, খেলাধুলা করছে। আর আমি কি করলাম, এই দিকটা এসে একটুখানি ভিডিও করে নিলাম চতুর্দিকটাতে। অনেক পিকনিকের এখানে এসছে, অনেক ফ্যামিলি এসছে, অনেক মানে ইয়ে ক্লাব থেকে এসেছে পিকনিক, অনেকে এখানে মানে আছে আর কি দুই তিন দিন ধরে। জায়গাটা বেশ কিন্তু অনেক বড়। তো এখানে পুকুরও আছে। আর আমি ভিডিও করছি, ভিডিও করে করে চতুর্দিকটাতে করেছি। আর এখানে আমার ছেলেকে ভাবছি যে সুইমিংয়ে নামিয়ে দেবো কি না। তো জায়গাটা দেখলাম খুব সুন্দর, তো ভাবলাম যে ও কখনো জলে নামেনি, এবার কিন্তু ও প্রথম। তো ভাবলাম যে না নামিয়েই দিই, বন্ধুরা যখন নেমে পড়েছে তো ভালো এনজয়টা ও করতে পারবে। তো এই যে এখানে নামিয়ে দিয়েছি একটা গেঞ্জি পরে আর হাফ প্যান্ট পরিয়ে। তো এখানে ওদের জামা প্যান্ট ভাড়া পাওয়া যায়, তো চাইলাম ওদের কাছ থেকে, তো ভাবলাম যে না ও নিজেই পরতে চাইলো না, তো যেটা আছে সেটা দিয়েই ওকে নামিয়ে দিয়েছি। আর এক্সট্রা আমি নিয়েছিলাম ব্যাগের মধ্যে জামা প্যান্ট, কারণ ও তো আবার জল খায় সবসময়, কোথায় পড়ে যায় না যায় জামা ভিজে যাবে, তো যেন এক্সট্রা সবসময় ব্যাগের মধ্যে থাকে আর কি কোথাও গেলে। তো যাই হোক খুব আনন্দ করছে, কিন্তু ও ভয় পাচ্ছিলো, কোনো দিন মানে জলে ওঠেনি, মানে জলে নামেনি আর কি, তো মানে নামতেই পারছে না। তো ওকে বললাম যে ওকে একটুখানি তোরা নিয়ে আয় না, তাহলে ও আনন্দটা কিছুতেই ওখানে করতে পারবে না। তো জলে নেমে বেশ ভালোই একদম আনন্দ করছে। তারপরে ভাবলাম, ওকে বললাম যে ডোনারটা মাথার মধ্যে দিয়ে দে, তো দেখবি ভয় লাগবে না, এখন এটা নিয়ে থাক। সেরকম কিছু জল নেই যে বা ডুবে যাওয়ার মতো, এক গলা অবধি জল। তো বেশ আনন্দটা করলো। তো এখানে দাঁড়িয়েছিলাম যে এটা করে নে সুইমিংটা, কারণ শেখানোর খুব ইচ্ছে ছিল ছেলেকে সুইমিং, তো শেখাতে পারিনি, তবে শেখাবোই ছেলেকে সুইমিংটা আর কি। তো আর দোল এখানে এসে আবার দোল খাচ্ছে, ওকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখছি ও আবার দৌড়াদৌড়ি করছে এদিক ওদিক, তো ফাঁক ফাঁকে একটু দোল খেয়েই নিই। তারপর দুপুরবেলা তো আমাদের খাওয়া দাওয়ার আছে, তো ফাঁকে একটুখানি দোল খেয়ে নিচ্ছে। এই যে অনেকেই অনেক নেমেছে এখন, অনেক নেমেছে, অনেকেই নেমেছে। ও উঠতেই যাচ্ছে না কিছুতেই জল থেকে, মানে এখানে বলছে ও নামছে নামছে, মানে এখন প্রায় বারোটা বাজে, তো আমি বারোটায় নামিয়ে দিয়েছি। তখন খাওয়া দাওয়ার পরে ব্রেকফাস্ট করার পরে ওকে আমি নামাইনি, কারণ ব্রেকফাস্ট করেছে, করে দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলা করেছে, তারপরে ওকে আমি এখানে নামিয়ে দিয়েছি ঠিক বারোটার সময়। তো বারোটা থেকে ওই সাড়ে বারোটা চল্লিশ মিনিট মনে হয় জলের মধ্যে ছিল। তা ভাবলাম যে না, এখন চোখগুলো লাল হয়েছে, এখন আমি তুলেই নিই ওকে। তারপরে নিয়ে জামা টামা পরিয়ে টরিয়ে একদম। তো এখানে সবাই আমরা এখানে এই যে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, খুব আনন্দ করেছে, খুব আনন্দ। আর আমি রেকর্ডটা করছি কারণ সাউন্ডটা দিতে পারছি না এই কারণে, এখানে বক্স চলছে, এত জোরে জোরে বক্স বাজাচ্ছে, মানে না রেকর্ড না করলে আর কি নয়। তো ভাবলাম রেকর্ডটাই করে নিই। তো এখানে কি করছে ওদের অ্যাবাকাসের ম্যাম, এই যে এই হচ্ছে অ্যাবাকাসের ম্যাম, ওনারা সবাই মিলে ক্রিকেট খেলছে বাচ্চাগুলোর সঙ্গে। তো সব গার্জিয়ানেরা এখানে, মা অনেকের অনেকের গার্জিয়ান বলতে মা বাবাও এসছে, অনেকে আবার বাবার সঙ্গে এসেছে, অনেকে আবার মার সঙ্গে এসেছে। যেমন হিমাদ্রি ওর মার সঙ্গে গেছিলো, তো অনেকেই ওরকম তো মার সঙ্গে এসেছে, তো কেউ কেউ বাবা মার সঙ্গেও এসেছে। তো সবাই মিলে এখানে গার্জিয়ানেরা তো ম্যাডাম স্যারের সঙ্গে এখানে খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে। খুব খুব আনন্দ হয়েছে, খুব এনজয় হয়েছে। আর জায়গাটা অসাধারণ, তোমরা একবার যেতে পারো এই জায়গাটাতে। দেউলি, এটা হচ্ছে ঘটকপুকুর ছেড়ে জায়গাটা, ঘটকপুকুর থেকে অল্প একটু বেশি দূরে না, দেউলি। কিন্তু এটার গার্ডেনটার নাম হচ্ছে ফ্রোজেন গার্ডেন। দারুণ, মানে অসাধারণ খাবার দাবার থেকে
আমরাও গেছিলাম, পিছনে উঠেছিলাম।
মাটন।
এই হচ্ছে চিৎকার চেঁচামেচি, এখানে মাছ হাঁটি পুঁইহাটি শুরু হয়েছে। যাই হোক, দুপুরবেলা আমরা এখন খেতে বসেছি দুপুরের খাবার। সর্বপ্রথম দিয়েছি আলু ভাজা, মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি আর থাকছে মাটন। তো অসাধারণ খাবারগুলো খুব সুন্দর, আর রসগোল্লা, চাটনি, পাঁপড় তো আছেই। তো খাওয়া দাওয়া সেরে আমরা একটুখানি এদিক ওদিক হাঁটাহাঁটি করছি আর সবাই মিলে ফটো তুলছি, ভিডিও করছি, ফটোশ্যুট করছি, এই আর কি। সব গার্জিয়ান মানে মারা মিলে এই সাইডটাতে এসেছি, তো সবাই এইদিকে। এই হচ্ছে একটা ম্যাডাম। তো
বারবার টোয়েন্টি ফাইভে দেয়।
এটা লোক বলে লাখো লিখে দাও, তাহলে বলে
দাঁড়া বাবা দাঁড়া। হ্যাঁ,
তাহলে বলে ভাত খাওয়ার সময় এত
দাঁড়াও দাঁড়াও সানভি দাঁড়াও।
সবার পাশে সবাই কেকের পোকা এক্সপার্ট কমেন্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আজকে রাত্রিরেই তো সান্তা আসবে।
আর এক সান্টা রাত্রিরে আসবে বলেছে তোকে?
সরো বাবু, আজকে রাত্রিরেই
বিকেলবেলা থেকে শুরু হবে।
তো আজকে চলে এসছে অলরেডি, দেখ চলে এসছে এখন কিছুটা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই সরো, সরো, আনিস আন আনিস সরো।
সরে যাও, পারবে না।
সান্টা ক্লজ আসবে।
সবাই বসো বসো এখানে, সবাই
ব্যাস ব্যাস ব্যাস, এবার আমি কেটে দিয়ে দেবো। এবার সবাইকে কেটে দিয়ে দিই। ব্যাস, থাক থাক থাক।
এই বাবা,
ওকে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার যে যার জায়গায় বসে পড়ো, যে যার জায়গায় বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
এবার কেটে দেবে, এবার সবাই এবার চলে যাও, চলো।
বাবা সান্টা ক্লজ তো নিজেই খুব বড় ফ্যান।
স্নেহা, একটু এসো, দাঁড়াও চুপ করে, সব বাচ্চারা দাঁড়াও। রচনা, স্নেহা, চট করে পিছনে। Thank you.
কেকের লাইন ধরেছে।
দিয়ে না মুখটা ওয়াশ করে আসবো, ওখানে বেসিন আছে না? Please save your teeth.
Lovely.
তো বাচ্চারা এখানে সবাই মিলে কেক কাটলো, কেক কাটিং হলো, তারপর ওদেরকে একটা করে পেন্সিল দিয়েছিল, সেখানে সান্টাক্লজ ছিল মাথার মধ্যে পেন্সিলের। তারপর কেক খাওয়া দাওয়া হলো, তারপর সবাই মিলে এক কাপ করে চাও অবশ্য খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর এখানে এদের একটা স্কুলের ইউসিএমএস এ অ্যাবাকাস, তো এখানে একটা গান আছে, মানে মিউজিক আছে, তো বাচ্চাদেরকে সেগুলো নিয়ে ম্যাম করালো। তারপর এখানে বক্স ছেড়ে দিয়ে রামাইয়া বাস্তাবাইয়া যে একটা নাচ আছে, তো সেটা সবাই মিলে করছিল। খুব খুব আনন্দ করেছে। সত্যি কথা বলতে বাচ্চারা এত খুশি, এত আনন্দ মানে পেয়েছে, মানে বলার ভাষা নয়। জায়গাটা এত বড় যে যেটা পারে আর কি খেলতে। তো ম্যাডাম ছিল কিন্তু অসাধারণ, এক মিনিট উনি বসেছিল না, ছোটাছুটি বাচ্চাদের সঙ্গে দৌড়াদৌড়ি খেলাধুলা করেছে, আর বাচ্চারা খুব এই জন্য আরও বেশি করে আনন্দ হয়েছে। তো এবার চলো আমরা বাড়ি যাই, রওনা দেবো। এখন প্রায় পাঁচটা বাজে। তো খাওয়া দাওয়া হলো, অনেক কিছু আনন্দ হলো, খেলাধুলা হলো, তো এবার বাড়ি রওনা দিচ্ছি। তো চলো এবার। তো বন্ধুরা এখন বাড়ি যাব, গেটে আমরা সবাই আসলাম। আর যারা আসুনি জায়গাটাতে, তো একবার বললাম তোমরা ঘুরে এসো, খুব ভালো লাগবে, খুব আনন্দ পাবে। আর গাড়ি চলে এসেছে অলরেডি। তো তার আগে ব্লগটা এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব খুব ভালো থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।